নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa ব্লগস আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আজ বলবো শিবরাত্রির ব্রতে উপবাস করার সময় কিছু কিছু খেয়াল রাখতে হবে, ভুল ত্রুটি করলে হবে না। সেই কোন ভুলগুলো করলে মহাপাপ হবে, মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন, এটাই এখন বলবো। শুধু ব্রত পালন করে গেলেই হবে না, সমস্ত নিয়ম মেনে চলতে হবে। শিবলিঙ্গে জল ঢালার সময় কখনোই পূর্ব দিকে মুখ করে জল ঢালবে না, কারণ শি পূর্ব দিকে মহাদেব প্রবেশ দ্বার, মহাদেবের পথ বলে মনে করা হয়। তাই পূর্ব দিকে মুখ করে বসলে মহাদেবের প্রবেশ পথে বাধা সৃষ্টি করে, তারতে মহাদেব রুষ্ট হয়ে যান। তাই খেয়াল রাখতে হবে শিবলিঙ্গে জল ঢালার সময় তোমার মুখ যেন সবসময় উত্তর দিকে থাকে বা উত্তর মানে উত্তর দিকেই থাকে। আর শিবলিঙ্গে জল ঢালার সময় ডান হাত দিয়ে জল ঢালতে হবে, আর বাম হাত যেন নিজের হাতের ঠিক তলায় থাকে। বাঁ হাতটা এক হাতে জল ঢাললে হবে না, একটা হাতে তলায় আর একটা হাত দিয়ে রাখতে হবে। শিব মন্দিরে প্রবেশ করার সময় তিনবার হাততালি দিয়ে প্রবেশ করলে মহাদেব অত্যন্ত খুশি হন। ঘরে ফিরে আসার সময় ভুলেও মন্দিরের ঘণ্টা বাজাবে না, প্রথমে বাজাবে, ঢুকেই মন্দিরে ঘণ্টা বাজাবে। উপবাসের আগের দিন নিরামিষ আহার অবশ্যই করতে হবে শিবরাত্রির ব্রতে। আর ভোরবেলায় ঘুম থেকে উঠে যাওয়া ওদিনকে অবশ্যই উচিত। ব্রহ্ম মুহূর্তে উঠে অবশ্যই গঙ্গা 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 করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে উপবাসের সংকল্প নিতে হবে মহাদেবের কাছে। মহাশিবরাত্রি রাতে জেগে শিব চর্চা করলে শুভ ফল মেলে। ওম নমঃ শিবায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ভীষণ ফল ভালো পাওয়া যায়, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। শিবরাত্রির দিন ভগবান শিবের প্রিয় ফুল ধুতরা ফুল, আকন্দ ফুল, বেল ফুল, নীল অপরাজিতা, সাদা ফুল, যে কোনো সাদা ফুল অত্যন্ত প্রিয়। এগুলো ভগবান মহাদেব ভীষণ খুশি হন এই ফুল। শিবের পূজা বেলপাতা ছাড়া অসম্পূর্ণ, তাই ভগবান শিবকে তিনটি পাতা সহ সম্পূর্ণ বেলপাতা নিবেদন করতে হবে। তাতে ওম লেখা থাকলে বেশি ভালো, চন্দন দিয়ে বা চন্দনের ফোঁটাও লাগিয়ে দিতে পারো। এক্ষেত্রে একটি, তিনটি, পাঁচটি, সাতটি, আঠাশটি, একশো আটটা যতটা সম্ভব বেলপাতা অর্পণ করতে পারো, কোনো নিষেধ নেই। শিবলিঙ্গে নিবেদন করার ফল কখনোই প্রসাদ হিসাবে গ্রহণ করা উচিত নয়। তবে যে ফল নৈবেদ্য হিসাবে নিবেদন করা হয় বা শিবলিঙ্গে স্পর্শ করানো হয় না, সেই ফলই ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করা যায়। শিব পূজার পর কখনোই শিবলিঙ্গের সম্পূর্ণ পরিক্রমা করা উচিত না। শিবলিঙ্গের মন্দিরে অবশ্যই অর্ধেক পরিক্রমা করবে। আর মনে রাখতে হবে, শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা, হলুদ, সিঁদুর নিবেদন করবে না, কখনোই শঙ্খ বাজাবে না। শিবলিঙ্গে কখনো কেতুকি ফুল অর্পণ করবে না, সম্পূর্ণ নিষেধ। এছাড়া ভগবান শিবের পূজায় শঙ্খের জলও কখনো দেবে না। মহাদেবকে শঙ্খের জল দিলে মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন। মহাশিবরাত্রি শুধু উপবাস ও পূজার তিথি নয়, এটি আত্মশুদ্ধির একটি সুযোগের দিন। যারা নিষ্ঠার সঙ্গে মহাদেবের আরাধনা করেন এবং অবশ্যই মহাদেবের মন্ত্র উচ্চারণ করেন, তাদের তাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই প্রত্যেকে বলবো, মহাশিবরাত্রি ব্রত শুধু করলেই হবে না, কিছু নিয়ম মেনে চলতে হবে। মহাদেবের মাথায় কখনো তামার পাত্রে জল অর্পণ করবে না, প্লাস্টিকের পাত্রে জল অর্পণ করবে না এবং কোনো রকম অখ মানে অখণ্ড আতপ চাল নিবেদন করবে। ভাঙা আতপ চাল দিলে মহা অঘটন হতে পারে, অনর্থ হয়ে যেতে পারে। তাই যখন পূজা করবে একটু শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে পূজা পাঠ করো। পূজা পাঠটা একটা ছেলে খেলা নয়, খুব সুন্দর করে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে পূজা করতে হয়, তাহলেই মহাদেব খুশি। তুমি বিশেষ কিছু আড়ম্বর করো আর না করো, মহাদেব তোমার মনের ভাব, ভক্তি, নিষ্ঠা এটাই দেখে। যে কোনো ঠাকুর এটাই দেখে। তুমি কি বড় ফলটা দিচ্ছ, অনেক বড় সুন্দর সুন্দর জিনিস দিচ্ছ, আর মনে অহংবোধ রয়েছে, এই রকম মানে মানুষের পূজা পাঠ কখনো মহাদেব গ্রহণ করে না। তুমি মনে ভাবছো আমি সব থেকে সেরা ফলটা দিয়েছি, সেরা ফুলটা দিয়েছি, সেরা মালাটা দিয়েছি, আমাকেই বেশি আশীর্বাদ করবে। মনে যদি অহংবোধ থাকে কখনোই মহাদেবের আশীর্বাদ পাবে না। তাই অবশ্যই যাই দাও না কেন ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা, শুদ্ধাচারে পূজা পাঠ করো, দেখো মহাদেবের কৃপা লাভ পাবেই পাবে। নমস্কার, বিদায়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও অবশ্যই।